আমি ঢাকার লালমাটিয়া মাদ্রাসায় মাগরিবের পরে ইসলাহি বয়ান করেছি। ঢাকার লালমাটিয়া মাদ্রাসার নাম শুনছেন? আচ্ছা, লালমাটিয়া মাদ্রাসার মসজিদটাও প্রায় 200-300 বছরের পুরনো মসজিদ। এই মসজিদ আবাদ করেছেন হযরত হাফিজ হুজুর রহিমাহুল্লাহ। ইতিহাস শুনলে আপনারা চোখের পানি রাখতে পারবেন না। মুসলমানরা গিয়ে মসজিদ আবাদ করে আসে, বাস কিছুদিন পরে আবার সেই মসজিদে মন্দির প্রবেশ করায় পৌত্তলিকরা মূর্তি পূজা করে। লালমাটিয়ার এই মাদ্রাসাটা তখন আশেপাশে তেমন ঘরবাড়ি ছিল না, সেখানে একটা শুধু প্রাচীন মসজিদ ছিল। ব্রিটিশ আমলে এটা নিয়ে মামলা হয়, পাকিস্তান আমলে রায় হয়, সমস্ত নথিপত্র ঘেটে দেখা গেল এটা মসজিদ ছিল, এই মূর্তি পূজারীরা ভেতরে মূর্তি ঢোকায় এটারে মন্দির বানাইছে। ইন্ডিয়ান মুসলমানেরা বুঝে পরাধীন হলে কতটা ক্ষতি। মসজিদে মাইকে আজান দিতে পারে না, খোলা জায়গায় নামাজ পড়তে পারে না, শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা হিজাব পরে স্কুলে যেতে পারে না। এক একটা মুসলমান বাচ্চাকে ধরে ধরে বলো জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করে, রামের নামে স্লোগান দিতে বাধ্য করে, শ্রীর নামে স্লোগান দিতে বাধ্য করে। তারা 30 কোটি সংখ্যায়, কিন্তু তারা স্বাধীন ভূখণ্ড পায়নি, তার জন্য তারা স্বাধীন হতে পারে নাই। আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করি। এজন্যই আমি মনে করি এই ভূখণ্ড যদি স্বাধীন না থাকে আমরা স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারবো না। কিন্তু আমরা এটা বুঝি না যে কেন এই দেশটা স্বাধীন রাখতে হবে, কেন এই ভূখণ্ড স্বাধীন রাখতে হবে। মুসলমান যদি রাজনীতিবিদদের নত জানুর কারণে, রাজনৈতিক দলগুলোর ক্ষমতা লোভের কারণে আমাদের এই ভূখণ্ডের স্বাধীনতা, আমাদের এই ভূখণ্ডের সার্বভৌমত্ব ধ্বংস হয়, সবচাইতে বেশি ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। আমরা স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারবো না। এজন্যই তো আমরা পরিষ্কার বক্তব্য দেই, রাজনীতিবিদ দেশের পক্ষে যতই কথা বলুক না কেন তারা হয়তোবা ক্ষতিগ্রস্ত হবে না, যেহেতু ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। যে কোনো মূল্যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, পৃথিবীর যে কোনো সাম্রাজ্য শক্তির, সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে আমরা এদেশকে স্বাধীন রাখবো, কোনো আগ্রাসন বরদাস্ত করব না, মেনে নেব না।
আমরা দেশকে মুক্ত রাখবো ইনশাআল্লাহ। আর আমাদের হাতে পাওয়ার আছে ইসলাম। রাজনীতিবিদরা বুঝবেও না, মনে করবে হুজুর এত বড় বড় কথা কন কেন, কি হবে বড় কথা বললে? ওসমান হাদির মতো শহীদ করে ফেলবা? একজন আলেম যদি শহীদ হয়, যারা শহীদ করে তারা জিততে পারবে না, আলেম জিতে যাবে। আলেমের এক এক রক্তের ফোঁটা থেকে আরেকজন বিদ্রোহী, আরেকজন দেশপ্রেমিক, আরেকজন বীর, আরেকজন বাহাদুর তৈরি হবে। সুতরাং আলেমের শাহাদতের পরে আলেম কিংবা রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে না। কিসের পরোয়া করো, কাকে পরোয়া করো? যদি আমরা এই ভূখণ্ড স্বাধীন না রাখতে পারি, স্বাধীনভাবে আমরা ধর্মকর্ম পালন করতে পারবো না। বাকি কেমনে স্বাধীন রাখবেন? আপনি সংখ্যায় কত? 16-17 কোটি, ওরা 150 কোটি। আপনাদের হাতে কি আছে? ওদের হাতে মিসাইল আছে, অ্যাটম বোমা আছে। আবার আমরা নিরীহ একটা দেশ, আমাদের কোনো বন্ধু নাই। তাদের বন্ধু ইসরায়েল, যাদের অত্যাধুনিক অস্ত্রের অভাব নাই। আবার তারা বলে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের চাইতে শক্তিশালী। কি করে লড়াই করবেন? আমি এই জন্য সব রাজনীতিবিদদের বলি, তোমরা যদি দেশপ্রেমিক হয়ে থাকো, ইসলাম প্র্যাকটিস করো, কেননা ইসলাম ছাড়া তোমরা এই দেশ ধরে রাখতে পারবা না। তোমরা নতজানু হয়ে যাবা। কি আছে তোমাদের? ইসলাম যদি থাকে পাওয়ার আছে, ইসলাম যদি থাকে শক্তিশালী আছে।